নমস্কার বন্ধুরা, Krishna Food World আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আলু ও সুজি দিয়ে সকাল ও সন্ধ্যের একটা দারুণ টিফিন রেসিপি বানিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে প্রথমেই দেখো একটু বড় সাইজের এক বাটি সুজি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ একদম ছোটো করে কেটে বেশ কটা কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি, একটা গোটা লেবু থেকে এক টুকরো নিয়ে নিয়েছি। আর এখানে দেখো তিনটে আলু কেটে সেদ্ধ করে নিয়েছি, একটা বড় ও দুটো সাইজ মিডিয়াম সাইজের আলু কিন্তু ভালো করে সেদ্ধ করে রেখেছি। এবার চলো সুজিটাকে সবার আগে রেডি করে নিতে হবে, ওটাকে একটা ডো মতো বানিয়ে নিতে হবে, তার জন্য সুজিটা আগে করছি। এখানে দেখো এক মগ, তারপরে এক মগ থেকে আর একটু বেশি জল দিয়ে দিয়েছি। তারপরে কড়াইতে একটু সামান্য নুন ও তেল দিয়ে ভালো করে জলটা ফুটিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এর মধ্যে সুজিটা দিয়ে দিয়েছি। এবার সুজিটাকে খুব ভালো করে একদম জলটা শুকিয়ে একটা ডো আকৃতিতে নিয়ে আসতে হবে। সুজিটা যেই ফুলে যাবে তখনই কিন্তু একেবারে জলটা একদম টেনে যাবে। তোমরা দেখো বুঝতে পারবে, দেখো সুজিটা কিন্তু বেশ ভালো ফুলে গেছে, তাই একদমই কিন্তু জল নেই, সম্পূর্ণ জলটা কিন্তু টেনে নিয়েছে। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু কড়াই থেকে তুলে নিতে হবে। দেখো আমি কড়াই থেকে তুলে নিয়েছি। এবার মিনিমাম দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো এটাকে। ওইদিকে দশ মিনিট ঢাকা থাকতে থাকতে ততক্ষণে কিন্তু আলু রেডি, আলুর পুরটা কিন্তু আমি রেডি করব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে সবার প্রথমে আমি কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে যে পেঁয়াজ কুচিটা কুচিয়ে রেখেছি সেটা কিন্তু দিয়ে দেবো। দিয়ে এরপরে কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি যে কাঁচা লঙ্কা কুচিটা আছে, সেই কাঁচা লঙ্কা কুচিটাও কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটা খুব ভালো করে ভেজে নেব। সাথে কিন্তু একটু নুন দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজটা কিন্তু খুব বেশি ক্রিস্পি হবে না তাহলে। ওদিকে পেঁয়াজটা ভাজা হতে হতে কিন্তু আলুটাকে আমি একটা গ্রেটারের মাধ্যমে ভালো করে ঘষে নিচ্ছি। এই আলুগুলো না শীতের আলু একটু শক্ত হয়ে যাচ্ছে কেন বুঝছি না, ভালোই সেদ্ধ হয় না, সে কারণে গ্রেটারে কিন্তু একটু ঘষে দিয়েছি, সম্পূর্ণটা গলে গেছে। দেখো ঘষে কিন্তু নিয়েছি। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, গ্রেটারে ঘষে রাখা যে আলুটা, সেই আলুটা কিন্তু সম্পূর্ণটাই ওই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিন্তু খুব ভালো করে পেঁয়াজ ও কাঁচা লঙ্কা ভাজা যেটা করেছিলাম সেটার মধ্যে দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো আমি কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে কিছু পরিমাণ মশলা দিতে হবে, তাই সবার প্রথমে দিয়ে দিয়েছি হাফ চামচ চাট মশলা, এটা কিন্তু ছোটো চামচের হাফ চামচ আমি তোমাদেরকে বলছি। আর দিয়ে দিলাম সামান্য একটু জিরে গুঁড়ো, মানে হাফ চামচ। আর এখানে ভর্তি করে এক চামচ, ছোটো চামচের এক চামচ দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়ো আর সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে দেখো এটাকে কিন্তু আমি এটাকে মিশিয়ে নিচ্ছি।
নামানোর বেশ কিছুক্ষণ আগে বেশ খানিকটা কাসুরি মেথি হাতে ভালো করে ডলে কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেখো সুন্দর করে কিন্তু মিক্সড করে নিলাম। এবার কিন্তু এর মধ্যে দিয়ে দেবো লেবুটা। তোমাদের তো প্রথমেই দেখিয়েছি আমি একটা লেবুর থেকে এক টুকরো নিয়েছি, মানে চার ভাগের এক ভাগ নিয়েছি। নিয়ে কিন্তু লেবুর রসটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে কিন্তু এটাকে এবার নামিয়ে ফেলবো। কিন্তু আমি আর দিইনি, যেহেতু আমি নুন আগেই পেঁয়াজ ভাজাতে দিয়েছিলাম তাই নুনটা দিইনি। নামানোর আগে একটু নুনটা দেখে কিন্তু নামিয়ে ফেলবো। তোমরাও কিন্তু নামানোর আগে নুনটা একটু দেখে নামিয়ে ফেলো। দেখো এটা হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা হতে দিচ্ছি। চলো ততক্ষণে যে আমি সুজির ডোটা বানিয়ে রেখেছিলাম সেটাকে সুন্দর করে মেখে নিই। দশ মিনিট তো হয়ে গেছে, ঢাকাটা খুলে নিয়ে এবার ওই একটু গরম থাকবে, সে গরম থাকাকালীনই কিন্তু এটাকে সুন্দর করে মেখে নিতে হবে। দশ মিনিট ঢেকে রাখার পরে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, তাই কিন্তু খুব ভালো করে হাতে সময় নিয়েও হাতে একটু জোর দিয়ে কিন্তু এই সুজিটাকে একদম নরম করে মেখে নিতে হবে। একটু গরম থাকাকালীন করলে কি বলতো, এটা তাড়াতাড়ি নরম তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সে কারণে কিন্তু একটু গরম থাকতে থাকতে মাখাটাই বেস্ট। দেখো সুজিটাকে কিন্তু আমি বেশ নরম করে সুন্দর করে মেখে নিয়েছি। হাতে একটু জোর দিয়ে আর একটু সময় নিয়ে মাখতে মেখেছি, একটু সময় লাগবে মাখতে, সে কারণে কিন্তু বলে দিলাম। দেখো একটু হাতে লেগে যাচ্ছিলো বলে এরকম নরম হয়ে যাওয়ার পরে তার জন্য সামান্য একটু আটা কিন্তু দিয়ে নিয়েছি। দিয়ে হাতটাকে জাস্ট আমি ছাড়িয়ে নেবো। আর থালাতেও নিচে অনেকটা লেগেছিলো, সেটাকেও জাস্ট আটাটা দিয়ে ছাড়িয়ে নেবো। আর কিন্তু আটা লাগবে না, আটা বা ময়দা কিছুই লাগবে না, জাস্ট হাতে লেগে যাচ্ছে বলেই কিন্তু সামান্য একটু আটা দিয়ে নিয়েছি। দিয়ে কিন্তু খুব ভালো করে এটাকে মেখে নেব। দেখো এটাকে মেখে নিয়েছি একদম নরম করে। আবারও কিছুক্ষণ কিন্তু এটাকে রেখে দেবো। ততক্ষণে কিন্তু এখানে একটা ব্যাটার বানাবো, তার জন্য কিন্তু দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ ময়দা আর দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। সাথে দিয়ে দেব সামান্য একটু কালো জিরে আর বড় চামচের এক চামচ ভর্তি ভর্তি দিয়ে দেব সাদা তিল। সাথে দিয়েছিলাম সামান্য একটু স্বাদ অনুযায়ী নুন দিয়েছিলাম, দিয়ে আর একটু দিয়েছিলাম গোলমরিচ গুঁড়ো। আর এখানে কিন্তু এক মুঠো মানে পুরো হাত ভর্তি করে এক মুঠো কিন্তু আমি ধনেপাতা দিয়ে দিয়েছি। দিয়ে দেখো খুব ভালো করে প্রথমে মিক্সড করে নিয়েছি। তারপরে কিন্তু এটাকে আমি জল দিয়ে একটা নর্মাল মিডিয়াম একটা ব্যাটার বানিয়ে নেব। খুব পাতলাও হবে না ব্যাটারটা, আবার খুব থিকও হবে না ব্যাটারটা।
স্ন্যাক্সটা কিন্তু এর মধ্যে ডুবিয়েই ভাজতে হবে, তা তাহলে কিন্তু খুব ভালো ক্রিস্পি হবে। সেই কারণেই কিন্তু এই ব্যাটারটা রেডি করা। দেখো খুব বেশি পাতলাও বানাইনি, খুব বেশি মোটাও কিন্তু বানাইনি। আর এদিকে কিন্তু ওই সুজি থেকে আমি লেচি কেটে নিয়েছি। দেখো একটু বড় বড় কেটেছি, খুব বেশি বানাবো না, এখন অল্পই বানাবো, আর বাদ বাকি রেখে দেবো, আমি পরে আবার নিজের মতন বানিয়ে খেতে পারবো। তো জন্য ঘরে এটাকে স্টোর করে ফ্রিজে রেখে দেবো। তোমরাও কিন্তু এভাবে স্টোর করে ফ্রিজে রাখতে পারো। এখন দিয়ে কিন্তু সামান্য একটু আটা দিয়ে কিন্তু বেলে নিতে হবে, নয়তো চাটু যেটাতে বেলবে সেটাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই সামান্য একটু আটা দিয়ে ভালো করে মেখে নেবে। এর মধ্যে তো আমি কিছুই দিইনি, জাস্ট নুন আর নুন, তেল আর গরম জলে তো এটাকে মেখেছি, সে কারণে কিন্তু একটু চারিদিকটা ফেটে ফেটে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। জাস্ট একটা গামলা দিয়ে কিন্তু কেটে নেব, মানে একটা মিডিয়াম সাইজের যে বাটিগুলো হয় সে বাটি দিয়ে কিন্তু মাপ নিয়ে কেটে নিচ্ছি। দেখো সাইডটা কিন্তু সুন্দর একটা শেপ আমার চলে এসেছে। এবার একটা রেখে দিচ্ছি, আর একটাও কিন্তু সেমভাবে আমি বেলে নেব। দেখো ও আর একটা সেমভাবে কেটে ও বেলে নে বেলে ও কেটে নেওয়ার পরে কিন্তু প্রথমেই কিন্তু আলুর যে পুরটা বানিয়েছি সেটাকেই কিন্তু ভালো করে একটা চামচ দিয়ে চারিদিকে ছড়িয়ে দেবো। মানে চারিদিকে যে রুটিটা বানিয়েছি সুজি, সেই রুটিটার কিন্তু চারিদিকে সুন্দর করে লাগিয়ে নেব। নিয়ে আর একটা যে বানিয়েছি মানে রুটির মতনই যেটা বানিয়ে নিয়েছি সেমভাবে, সেটা কিন্তু ওপর থেকে আমি চাপা দিয়ে দেবো। দিয়ে কিন্তু চারি কোনাটা মানে পুরো গোল যে রাউন্ডটা, তো চার কোনা হচ্ছে না, মানে পুরো রাউন্ডটাকে খুব ভালো করে কিন্তু চেপে চেপে আটকে নিতে হবে যেন এটা খুলে না যায়। আমি একটাকেই চারটে করে ভাজবো যেহেতু, সে কারণে কিন্তু এই একটাই বানাচ্ছি, এখন আর খুব বেশি বানাচ্ছি না। ওটাকে বললাম তো স্টোর করে রেখে দেবো, পরে আমি খেতে পারবো, তাই রেখে দিচ্ছি। দেখো এখন বানিয়ে নিলাম, নিয়ে কিন্তু দেখো এখান থেকে এবার মাঝখান থেকে কেটে কিন্তু আমি চার টুকরো বানিয়ে নেব। দেখো আমি কিন্তু মাঝখান থেকে কেটে নিয়ে পরে আবারও মাঝখান থেকে কেটে নেব। দেখো প্রথমে কাটছিলাম, কাটতে গিয়ে আমার এই জায়গাটা জাস্ট এই ওই পাশে যেটা ছিল সেটা না একটু কাটাটা ভুল হয়ে গিয়েছিল, মানে ওটা না কোনাকুনি হয়ে গিয়ে ওটা ছোটো হয়ে যাচ্ছে, ছোটো বড় হয়ে যাচ্ছিলো, সেই কারণে কিন্তু আমি আবার পরে ওটাকে ঠিক করে কেটে নিয়েছি। চলো এটাকে তো এবার ভেজে নিতে হবে। প্রথমেই কিন্তু আমি এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি এটাকে ভাজার জন্য। কড়াইটা জাস্ট একটু গরম করে নিয়ে তারপরে কিন্তু এর মধ্যে ভর্তি করে রিফাইন তেল দিয়ে দিতে হবে, কারণ এটাকে ডুবো তেলে ভাজতে হবে। এটা গরম হতে হতে যে কর্নফ্লাওয়ারের ব্যাটারটা করেছিলাম ধনে পাতা টাতা দিয়ে, সেটার মধ্যে কিন্তু দেখো এটা আমি ডুবিয়ে নিয়েছি। ডুবিয়ে যে তেলটা গরম হয়ে গেছে তখনই কিন্তু এটাকে ছেড়ে দিয়েছি। দেখো সেমভাবে আরও একটা কিন্তু আমি করে নিচ্ছি, করে কিন্তু আমি কড়াইতে ছেড়ে দেবো। এইটা বেশি একসাথে দিতে যাবেন না, তাহলে কিন্তু অনেক সময় নাড়তে অসুবিধা হতে পারে, আর সুজিটা নরম আছে সে কারণে কিন্তু নাড়তে অসুবিধা হবে। তাই একটা কি দুটো দিয়ে ভাজবেন। আমার কড়াইতে জায়গা ছিল তাই একসাথে কিন্তু দুটো করে ভাজতে পেরেছিলাম। দেখো এবার কিন্তু এটাকে সময় নিয়ে গোল্ডেন ব্রাউন করে সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। ওই পিঠটা প্রায় হয়ে এসেছে, তাই আর এক পিঠ দিয়ে দিয়েছি। দেখো সুন্দর কিন্তু কালার আসা শুরু হয়ে গেছে। এবার কিন্তু আস্তে আস্তে আরও সময় নিয়ে ভেজে ফেলবে এগুলোকে।
খুব সুন্দর কালার এসে গেছে, সুন্দর করে কিন্তু আমি ভেজে নিয়েছি প্রথম দুটো। তারপরে কিন্তু দেখো তুলে নিচ্ছি, তারপরে আর বাদবাকি যে দুটো আছে সেগুলোও কিন্তু সুন্দর করে ভেজে নেব। দেখো প্রথম দুটো তো আমি তুলে নিয়েছি যেমন বললাম, তারপরে বাদবাকি যে দুটো আছে সেগুলো কিন্তু এক এক করে আমি ছেড়ে দেখো সেমভাবেও কিন্তু আরও দুটো আমি ভেজে নিলাম। চলো তাহলে এগুলোকে সুন্দর করে একটু সসের সাথে সার্ভ করে নিই। এগুলো খেতে ভীষণ ক্রিস্পি হয় আর খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। চলো তাহলে সুন্দর করে একটু সার্ভ করা যাক। দেখো আমি কিন্তু সুন্দর করে সার্ভ করে নিচ্ছি, তোমরাও ট্রাই করে দেখো। আর এখানে আজকে ভিডিওটা শেষ করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলো না।